আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন হচ্ছে আমি রেডি হয়ে স্কুলে যাবো। চলুন আপনাদেরকেও স্কুলে নিয়ে যাই। আমাদের এই রাস্তাটা অনেক মানে ভাঙা লেট হয়ে যাচ্ছে অনেক। হচ্ছে আমাদের নতুন রাস্তা হচ্ছে, অলরেডি হয়ে গেছে অলরেডি। তো চলো এখন দেখাবো, আসেন।
ওইটা এখন দেখাবো।
এগারোটা দুই। এই যে এই রাস্তাটা হয়েছে ওইখানে দেখতে দেখতে রিক্সা পাবো কেমনে? আর অনেক গরম পড়ছে গায়ে শুনি। সেজন্য ওয়েট করতেছি। আমাদের এগারোটা তিন বাজে গেছে, আমাদের এগারোটা পনেরো।
ওই যে ওই- ওই পাশে যাই দাঁড়াই, চলো ছায়ার মধ্যে দাঁড়াও।
অনেক গরম হয়েছে, বাইরে বেরিয়ে দাঁড়ায়।
এখানে দাঁড়াও, এখানে।
খালি এই যাবেন, আমি রিক্সা পেয়ে গেছি গাইস।
রিক্সাটা একদম
এই যাবেন।
দাঁড়ান, পাতলা।
আরে ওদিক দিয়ে আগে যাইতাম যে ওদিক দিয়ে মানে রাস্তা কাটে গেছে, আপনারা জানেনই তো ঢাকা শহর হচ্ছে। তো গাইস আমি রিক্সা থেকে নেমে গিয়েছি। এখন আমি আমার বন্ধুর জন্য ওয়েট করতেছি যে আমার বন্ধু এসে পড়েছে, ওর নাম রক্তিম। তখন হচ্ছে আমরা স্কুলে চলে যাচ্ছি। তো আমাদের সামনে স্কুল দেখতে পাবেন, ওই যে সামনে যে একটা গেট দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের স্কুল। তো আমি এখন স্কুলের ভিতরে ঢুকে গিয়েছি, আর এখন হচ্ছে আমি ক্লাসে যাব। আর ভিডিওটা ভাল লাগলে সবাই লাইক শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।